ও আল্লাহর রসুল, আমার মেয়ে এত আদর করছে, এতবার আব্বু ডাকতেছে, আমি এত জাহেল, এত জাহেল, আমি আমার মেয়ের দিকে তাকাচ্ছি না। গর্ত খনন করা যখন হয়ে গেছে, আমার মেয়ে খেলতেছে, আমি পিছন থেকে গিয়ে খপ করে আমার মেয়ের হাতটা ধরে ফেলেছি, হাতটা ধরে শক্ত করে গিট দিয়েছি। আমার মেয়ে আমার দিকে তাকিয়ে বলে, আব্বু তুমি আবার হাত বাঁধলে কেন? আমি বুঝতে পেরেছি গো আব্বু, তুমি আমাকে নানা বাড়ি নিয়ে যাওয়ার জন্য আনো নাই, আমি তোমাকে আব্বু আব্বু বলে ডাকি, এটা তোমার বরদাস্ত হয় না। আব্বু রে, ও আব্বু, তুমি যদি আমাকে সহ্য করতে না পারো আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কোনো দিন আব্বু আব্বু বলে ডাকবো না। কয় আল্লাহ রসুল, ওগো নবী, আমি তার কথা শুনি নাই, আমার মেয়ের দিকে আমি তাকাই নাই, আমি যাই আমি দাহিয়াতুল কলব এত জালেম হয়ে গেছিলাম, এত জালেম হয়ে গেছিলাম, এত জানোয়ার হয়ে গেছিলাম, সঙ্গে সঙ্গে পাটুকু বেঁধে ফেলেছি, হাত বাঁধার পরে পাও বেঁধে ফেলেছি। মেয়ে আমার আব্বু আব্বু করে বলে, আব্বু বুঝতে পেরেছি রে, তুমি আমাকে নানা বাড়ি নিয়ে যাবে না, এখানেই বুঝি আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমাকে মনে একটু পরেই ওই গর্তের মধ্যে ফেলে দিয়ে তুমি হত্যা করবা। ও গো আব্বু, তোমার কাছে অনুরোধ করে বলতেছি গো আব্বু, আমি এটা জানি সমাজের মানুষ মেয়ে কন্যাকে সহ্য করে না, মেয়েকে সহ্য করে না, তোমাকে অনেকে উপহাস করে। আব্বু তোমাকে আব্বু বলে ডাকাই যদি আমার অন্যায় হয়, সমাজের লোক যদি তোমাকে সহ্য করতে না পারে, আমাকে সহ্য করতে না পারে, আমার জন্য আব্বু আমাকে ছেড়ে দাও, আমি দূর বহুদূর চলে যাব, আর কোনোদিন আসবো না, আমাকে ছেড়ে দাও। দায়িত্ব করবেন নবী গো, আমার মেয়ে আমাকে বারবার ডাকে আব্বু আব্বু করে, আমি রসুল এত কঠিন হয়ে গেছিলাম, হাত বাঁধে ফেলেছি, পাও বেঁধে ফেলেছি, টেনে হিসড়ে ওই গর্তের মধ্যে নিয়ে যা আমি নিক্ষেপ করে দিই। গর্তের মধ্যে যখন ফেলে দিয়েছে, মেয়ে সেখান থেকে চাতক পাখির ন্যায় বলতেছে, আব্বু আব্বু, কি অপরাধ আমার, কি অপরাধ রে, কি অপরাধে আমাকে ফেলে দিলা। একটু পর বলতেছে, আমি আমার মেয়ের দিকে তাকালাম না, বিশাল বড় একটা পাথর নিয়ে আমার মেয়ের কপালের মধ্যে নিক্ষেপ করলাম। পাথরটা মারার সঙ্গে সঙ্গে আমার মেয়ের কপালটা ফেটে ফিনকি দিয়ে আমার গায়ের মধ্যে রক্ত ঝরে গেল, রক্তটার ছিটা পড়ে গেল। নিচ থেকে মেয়ে চাতক পাখির নাই আব্বু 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 বলে, ও আব্বু আমাকে মাইরেন না, আব্বু আমাকে মাইরেন না, আমার মা আমাকে তোমার সাথে দিয়েছে নানা বাড়ি দেখানোর জন্য, নানা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমার মা আমার গালের মধ্যে চুমু দিয়েছে, কপালের মধ্যে চুমু দিয়েছে। তুমি যখন আসো নাই বাবা, বারবার মাকে বলেছি মা আব্বু আসবে কোন দিন, বউ আমাকে মাফ করে দাও, যদি তোমাকে আব্বু ডাকাটাই আমার হয়, আব্বু ডাকাটাই যদি অন্যায় হয় তোমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমি এমন দূরে চলে যাব, দরকার হলে দূর বহুদূর গিয়ে ভিক্ষা করে খাবো আব্বু, তারপরে তোমার বাড়িতে কোনো সময় এসে তোমাকে মেয়ের পরিচয় দিব না।
এরকম করো। আ দাহিয়াতুল কালব বলতেন যে আমি ওই টাইমে এত হিংস্র হয়ে গেলাম, আমি পাথর মারতে মারতে আমার মেয়েকে হত্যা করলাম, এরকম কবরস্থ করলাম। কবর দিয়ে যখন মাটিটা চাপা দিলাম, আমি আল্লাহর রসুল ওই মুহূর্তে ওই কবর থেকে আওয়াজ পেলাম, আমার মেয়ে ডেকে বলতেছে, আব্বু আমাকে মাইরেন না, আমাকে মাইরেন না, আব্বু আমাকে মাইরেন না। আমি হাঁটা শুরু করলাম, হাঁটতে হাঁটতে পথের মধ্যে যখন গেলাম, হঠাৎ করে কলজার মধ্যে একটা মসর দিয়ে দিল, কলজার মধ্যে মসর দিয়ে গেল। আমি হাঁটতেছি, যাওয়ার পরে আমার স্ত্রী আমার হাতে দেখে আমার মেয়ে উম্মে জামিল নাই, স্ত্রী গলা কাটা কবুতরের মতো ছটফট করে পড়ে এরকম ভাবে ডকরাচ্ছে, ও প্রাণের স্বামী উম্মে জামিল কই, তুমি মেরে ফেলেছ। একটু পর স্ত্রী অজ্ঞান হয়ে যায়। আমি রাত্রে যা যখন ঘুম ঘুমিয়ে যাই, ঘুমের মধ্যে আমায় স্বপ্নে আওয়াজ দেখি আমার মেয়ে আমাকে বলতেছে, আব্বু কি অপরাধ ছিল গো আমার, কি অপরাধ ছিল যে অপরাধের কারণে তুমি তোমার মেয়েকে হত্যা করলা। ওগো আল্লাহ রসুল, একটু পরে দেখলাম খাইতে গেলে ওই আওয়াজ, আব্বু আমাকে মাইরেন না, ঘুমাতে গেলে ওই আওয়াজ, আব্বু আমাকে মাইরেন না, হাঁটতে গেলে একই আওয়াজ, মাইরেন না, মাইরেন না। সহ্য করতে না পেরে আমি আল্লাহর রসুল তোমার দরবারে চলে আসলাম কালিমা পড়ার জন্য। আর এই মুহূর্তে আমাকে কালিমার মালা গ্রহণ করে দিলে, আমি কালিমা পড়ে গেলাম। ওগো আল্লাহ রসুল, এখন প্রশ্ন হলো, এত যে গুনাহ করেছে এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার তো কেউ নাই, ওই আল্লাহ আমাকে মাফ করবেন নিকা বলেন। আল্লাহ রসুল বলতেছে, রে দাহিয়া, আর কুশ না, আর কুশ না। আল্লাহ রসুলের গাল দিয়ে টপকে টপকে পানি পড়ে যায়। সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা রে, দুনিয়ার বুকে এত শক্ত মনের মানুষ আসেনি, এত শক্ত মনওয়ালা মানুষ আছে, এত সত্য দিলের মানুষ আসেনি। দাহিয়া রে, কেমন করে পারলা, কেমন করে পারলা একটা নিষ্পাপ মাসুম বাচ্চাকে তুই হত্যা করতে। আরে দাহিয়া, যা যা যা, আর কোষ না। কয় আল্লাহ রসুলের চেহারাটা পরিবর্তন হয়ে গেল। আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে গালগুলো ভিজে গেল। আমাকে বলল, দাহিয়া রে, তারপরও যেহেতু তোকে আল্লাহ তাআলা আমার দরবার নিয়ে এসে কালিমার মতো দৌলত, কালিমার মতো দামি সম্পদ তোকে দিয়েছে, যা যা রে দাহিয়া যা, এই কালিমার বরকতে আল্লাহ তাআলা তোকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এত বড় মারাত্মক গুনাহ করার পরেও যদি আল্লাহ এই দাহিয়াকে মাফ করে দেয়, শুধু মাফই করে নাই, আল্লাহ রসুল বলতেছেন, আমি যতদিন জমিনে ছিলাম, যখন ওহী আনার সময় হইতো, জিবরাইল আলাইহিস সালাম দাহিয়ার সুরত ধরে পৃথিবীর বুকে কোরআন নিয়ে আসতো। সুবহানাল্লাহ, এত সুন্দর তওবা করেছে। আর তওবাটা কি তওবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা পড়ে নিয়েছে। এমন তওবার জীবনে করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আমাদের মাঝে আছেন, ওই আল্লাহ আছে।
আমাদের ওই ইমান আছে। যদি আমরা পাক্কা ইমানদার হয়ে খালেস তাওবা করে এই মাহফিল থেকে কোরআন হাদিসের আলো শুনে আজকে থেকে ওয়াদাবদ্ধ যদি হয়, খুবাইবের মতো ইমানদার হব, সাঈদ ইবনে আমেরের মতো ইমানদার হব, হানজালার মতো ইমানদার হব, হামজার মতো ইমানদার হব, আবু বকর ওমর ফারুকের মতো ইমানদার হব। এরকম ইমান নিয়ে যদি আমরা যদি কবরে যেতে পারি, আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মাহফিল করেছে এই মাহফিলটা হবে সার্থক। যারা যারা কষ্ট করে মেহনত করে, গ্রামবাসীরা কষ্ট করে মেহনত করেছে, এই মাহফিলটা হবে সার্থক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাক্কা ইমানদার করে কবরের প্রস্তুতি নিয়ে আল্লাহর খালেস বান্দা হয়ে রসুলের উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে সকলে বলে আমিন।